অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠক, খাতুনগঞ্জে অভিযান, তবুও সয়াবিন তেলের যোগান স্বাভাবিক করা যাচ্ছে না এখনো পর্যন্ত। যদিও সরকারি নথিপত্র বলছে যে আমদানির পরিমাণ বেড়েছে। পাইকার এবং দোকানীদের অভিযোগ, রোজাকে ঘিরে দাম বাড়ানোর এক ধরনের পায়তারা চলছে, তৈরি করা হচ্ছে কৃত্রিম সংকটের, যার মাসুল গুনতে হচ্ছে সাধারণ ক্রেতাদের। উৎপাদক কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, চলতি মাসের শেষ সপ্তাহে যোগান কিছুটা বাড়বে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
চলতি মাসের শুরু থেকেই দোকানে বোতলজাত সয়াবিনের যোগান বেশ কম। বিষয়টি ভাবিয়ে তুলছে সরকারকে। তথ্য উপাত্ত সংগ্রহ করছে সরকারি সংস্থা। অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠকও করছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিভিন্ন স্থানে অভিযানও চলছে, কিন্তু সরবরাহ পরিস্থিতির উন্নতি হয়নি। রাজধানীর সর্ববৃহৎ পাইকারি কেন্দ্র মৌলভীবাজারে এত ভিড় শুধুমাত্র তেলের ডেলিভারি অর্ডার ডিও কেনার জন্য। এই স্লিপেই মিলবে সয়াবিন তেল, কিন্তু অভিযোগ উঠেছে সরবরাহ বাড়ায়নি বিভিন্ন কোম্পানি।
এরা টাকা লিয়া যায়, কেউ মাল দেয় না। হ্যাঁ, মাল মনে করেন 20 দিন 25 দিন সিরিয়াল লাগে।
আমরা কাগজ বেশি, মিল আমাদের থেকে টাকা নিছে, মাল ডেলিভারি দিই, ও মালই তো দেয় না আমাদের।
সংকটটা হলো মিল আমাদের ডেলিভারি দিচ্ছে না। যদি মিল ঠিক মতো দিয়ে আমাদের ডেলিভারি দেয় তাহলে এই সংকটটা থাকবে না।
দুদফা দাম বাড়ানোর পরেও বাজারে তেলের সংকট। বলা হচ্ছে সরবরাহ কমিয়ে মিল মালিকরা দাম বাড়ানোর চেষ্টা করছে।
সরকারের যে নির্ধারিত মূল্য আছে তার থেকে বেশি মূল্যে তাদের মনোনীত কিছু ব্যবসায়ী তারা বিক্রি করতেছে, সেই মালগুলি কুইকলি ডেলিভারি হচ্ছে। আর 3 মাস 4 মাস আগে পূর্বে যে সমস্ত মাল বিক্রি করেছে সেগুলি মাল তারা ডেলিভারি দিচ্ছে না।
পর্যাপ্ত পরিমাণ তেল আছে, কিন্তু সাপ্লাই চেনটা ঠিক করতে পারতেছে না, সাপ্লাই টাইমলি দিতে পারছে না, যার জন্য শর্টেজটা দেখা দিচ্ছে।
উৎপাদক কোম্পানির পক্ষ থেকে ভোক্তা অধিকারকে জানানো হয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহ থেকে সরবরাহ বাড়বে, কেটে যাবে সংকট।
22 তারিখ রাত্রে থেকে জাহাজগুলো আসবে, 24 তারিখ ধরেন ডিউটি পে করবে, 25 তারিখে ফ্যাক্টরিতে মালগুলো ঢুকবে, 26-27 তারিখের থেকে পর্যাপ্ত পরিমাণ মাল এবং রমজানে যা লাগবে তার থেকে বেশি পরিমাণ মাল আসবে।
ভোজ্য তেলের মাসিক চাহিদা প্রায় 2 লাখ টন, তবে রমজানের চাহিদা আরও বাড়ে। আর এই সুযোগ কাজে লাগাতে সক্রিয় হয়ে উঠছে syndicate. Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.